লন্ডনে চলে গিয়েছে অলরেডি এই খুনি হাসিনা। যখন আমার নেত্রী বলেছে, আমার বাড়ির থেকে নামিয়ে দিয়েছেন, আমার দুই সন্তানের টর্চার করেছেন, আমার দুই সন্তান যদি মারাও যায়, আমি এই বাংলার মাটি ছেড়ে কোথাও যাব না। আমার যদি মৃত্যু হয়, এই বাংলার মাটিতে আমার মৃত্যু হবে। আমরা সেই আদর্শের রাজনীতি করি, সেই আদর্শের আমরা দল করি। তোমার কেমন নেতা যে তোমার দিয়ে এত অন্যায় দুর্নীতি করিয়ে তোমাকে সাগরের মাঝে ভাসিয়ে দিয়ে পালিয়ে চলে গেল।
যখন ইউনিয়ন কমিটি হয় তখন প্রত্যেকটা ওয়ার্ডে হয়ে কমিটি হয়েছে, হয়নি? তার ছবি আমার কাছে সংরক্ষণ করা আছে, প্রত্যেকটা ব্যানার সহ ওয়ার্ড কমিটি হয়েছে। এই জামজামি ইউনিয়নের যখন ইউনিয়ন কমিটি হয় তখন ভোটের মাধ্যমে হয়েছে, গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে হয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের সুপার ফাইভ ভোট দিয়ে সভাপতি সেক্রেটারি নির্বাচন করেছে।
এবং এখন থেকে আপনার গ্রামে যারা বিএনপি সমর্থিত, বিএনপি ভোট দেয়, কিন্তু তারা মিছিল মিটিংয়ে যায় না, এরা কিন্তু আপনি চেনেন। সেই সব মানুষগুলোর সাথে সম্পর্কটা আস্তে আস্তে ভালো করেন, কারণ আমাদের ভোট কিন্তু কালকে হবে না, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। এবং আপনার গ্রাম মানে আপনার একটা ওয়ার্ড, ওই ওয়ার্ডে যখন নেতার ভোট বেশি হবে, ওই গ্রামে ভোট কিন্তু নেতার দরদটা বেশি হয়ে যাবে। যে গ্রামে ভোট কমে যাবে, নেতার কিন্তু দরদটা কমে যাবে। এই জন্য সকল ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের আমি অনুরোধ করবো, আপনারা এখন থেকেই গ্রামে যাইয়ে প্রতিটা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন এবং ভোট যাতে আপনাকে দেয় সে ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা বাড়িতে ছিল, যারা হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা করে যারা এই বিএনপিকে ক্ষতিগ্রস্ত এবং মামলা হামলা করেছিল, তাদেরকে প্রতিহত করতে হবে, ঠিক আছে? সুতরাং আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলতে চাই।
ঘন্টা নিরলসভাবে পরিশ্রম করে এই সংগঠনকে যেভাবে মজবুত করেছে, সংগঠনকে যেভাবে প্রতিষ্ঠিত করেছে, সামনে জাতীয় নির্বাচন, সে কালও হতে পারে, 3 মাস পরেও হতে পারে, 6 মাস পরেও হতে পারে। এই নির্বাচনে আমাদের নেতা কর্মী যারা আছে তাদেরকে আমি একটি কথা বলতে চাই, এখন থেকেই আমাদের নির্বাচনী
ফেরাউন যেরকম নীল দরিয়ায় ডুবে মরছে, শেখ হাসিনা নীল দরিয়ায় ডুবে মরছে। আপনারা দেখবেন আর কোনোদিন ফিরবে না, কোনোদিন আর ফেরাউন ফিরে আসবে না। ও অনুরূপ শেখ হাসিনাও কোনোদিন আর ফিরে আসবে না। বিশ্বাস রাখবেন, মা কোনোদিন দোস্ত হয় না, আওয়ামী লীগ কোনোদিন দোস্ত হয় না, মাথায় রাখবেন। যতই আপনার গায়ে গায়ে হাত বুলাক যাই বলুক, ওদের সময় হলে ওরা কিন্তু আপনাদের বসান দেবে। আপনারা সেটা ভেবে শুনে করবেন, কখনোই ওরা আপন হবে না। ওদের চাল ওদের ঠিকই আছে, আপনার সাথে যাই করুক। আপনারা এটি মাথায় রাখবেন। আপনাদের অনেক কিছু বলার আছে, অনেক জানার আছে, যেটি জানানোর দরকার আমার নেতা জানাবেন। আজকের সভার সম্মানিত সভাপতি ছোট ভাই আলম শাহ, প্রধান অতিথি রাখাল রাজা। পাগল সাজলে পাগল হওয়া যায় না, বোঝা যায় যে পাগল, ও রং রং ঢং মাখা পাগল, অরিজিনাল পাগল দেশে পাগলই। আর রাখাল রাজা কিন্তু দেশে হতে পারে না। রাখাল রাজা এটা কিন্তু কঠিন একটা ব্যাপারের নাম রাজা। এটা আপনারা সবাই রাখাল রাজা উপাধি দিয়েছেন, এমনি দেন নাই, তার সেই অর্জনের কারণেই রাখাল রাজার নাম পড়েছে। এটি কিন্তু সবাই বললেই হবে না, ও রাখাল রাজা না তা হয় না, এটিও আল্লাহর দান, আর ক্ষমতাটা হচ্ছে আল্লাহর দান, রাষ্ট্রিক আল্লাহর দান। অনেক নেতা আলমডাঙ্গাতে আছে, ঠিক আছে না, অনেক জায়গায় আছে, আল্লাহ যাকে দান করবেন সে এই রাষ্ট্রিক পাবেন। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, এই নেতাকে যদি আপনারা মেনে না চলতে পারেন, আর সেমন কোন নেতা উদ্ভব হবে কিনা আমার সন্দেহ আছে। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ।
জনসভা আর এই জনসভায় সম্মানিত সভাপতি স্নেহভাজন আলম স্যার, প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত চুয়াডাঙ্গা জেলা বিএনপি।
করে হয়তো বিষ তা আপনি দেবেন। তবে হ্যাঁ, যদি বিয়াদবি না করে, কোনো বিশৃঙ্খলা না করে, তাহলে আমরা কিন্তু আপনাদের ক্ষতি করবো না। বিএনপি শান্তিপ্রিয় দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের দল, ইসলামিক মূল্যবোধের দল। আমরা কারোর ক্ষতি চাই না, কারোর অমঙ্গল চাই না। আমার নেতা সবসময় আমাকে নির্দেশনা দিয়েছে, আলম ভাই, আলম আজকে ওরা হলো শুধু এই বন্ধু হিসেবে আমাদের মাঝে। আমাদের ছেলেরা জেল খেটেছে, আমার দলের বন্ধু লোকজন জেল খেটেছে। শরীফ ভাই ধরা পড়ার পর থেকে তাদের খাওয়া থেকে মামলা করেছে, হামলা করেছেন। তারপরে কিন্তু বিএনপির একটা কর্মী বাংলাদেশের মাটি থেকে সরে যায়নি ভাই আমার। শহীদ জিয়ার আদর্শ।
আজকে 17 বছর আগে এই যুদ্ধ শুরু হয়েছিল 5ই আগস্ট।